ডিলারশিপ।
এখন একটা লোককে তো আপনার কোম্পানি থেকে পুরোপুরি ডিলারশিপ দেবে না, সরাসরি ডিলারশিপ আপনাকে তো দেবে না।
আচ্ছা
আপনার তো আগে ছোট থেকে বড়, যখন আপনি সাব ডিলার হবেন তখন আপনি না দেবে না।
আচ্ছা, একবার তরুণ উদ্যোক্তা তাদেরকে ডিলারশিপ দিবে না।
তা যখন আপনি সাব ডিলার হবেন তখন তো আপনি আপনার আচার ব্যবহার প্লাস আপনার ব্যবসায়িক লাইন কর্মকাণ্ড বেড়ে যাবে যখন, তখন আপনার লেনদেনের উপর নির্ভর করে, তখন আপনার আপনি নিজেই তখন বুঝতে পারবেন, তখন আপনি নিজেই নিতে পারবেন। কিন্তু সেই বিএফ টাকার আপনার স্থানে যাইতে হবে, সেই পর্যন্ত পৌঁছইতে হবে।
আচ্ছা আচ্ছা,
এখন প্রথমেই যদি আপনি চান যে এটা আমি করবো, সেটা তো সম্ভব না।
তার মানে একবার তরুণ উদ্যোক্তা মনে করেন আমি কিছু জানি না বুঝি না আমি পারবো না, দেবে না।
না না আপনাকে তো এটা দেবে না, কারণ আপনার তাকে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, ব্যবসায়িক লাইনটা বুঝতে হবে।
জি জি
আপনি তো এখনও দেখা যাচ্ছে যে এম এ পাস করছে, সে একটা মালের আইটেম জানে না, সে একটা মডেল মোটিভই করতে পারতেছে না, সে এটা আপনার কোন মডেলের ফ্রিজ, যে একটা উদাহরণ দিলাম ছোটো ফ্রিজ ওয়ান বি সিক্স, এটা এটার ভিতরে পাঁচটা কোয়ালিটি আছে দেখা যাচ্ছে, one B six G D L, one B six G D, one B six B C M door, one B six R L X S.
জি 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 G হুম G
তা এরকম এখন সে যদি প্রথমেই তাকে দিয়ে দেয় তাহলে তো সে সব কিছু মানে নষ্ট করে ফেলাইবে।
জি
এই জন্য প্রথম ছোটো থেকে বড়।
আচ্ছা
তা আমাদের সাথে যোগাযোগ করলে আপনি সকল তথ্য পাইবেন, এবং যখন আমাদের সাথে ব্যবসা করবেন আরিফের সাথে, তখন ব্যবসা করলে সে আপনাকে অবশ্যই যাতে বড় হতে পারেন, সামনে আগাইতে পারেন, পাঁচজনের সামনে মাথা জায়গায় কথা বলতে পারেন, উপরে আল্লাহ ইল্লে আপনাকে সে প্রচেষ্টা করে দেবে।
আচ্ছা, একটা একটা মানুষ ভালো, সে তরুণ উদ্যোক্তা, সে আসলে সাব ডিলার আপনাদের মাধ্যমে আরম্ভ করলো, সাব ডিলারশিপ ব্যবসা করতে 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 একটা ভালো পর্যায়ে আরিফ ভাইয়ের মতো পর্যায়ে গেল বা সেই পর্যায়ে গিয়ে সে ইয়া করলো। তো তারপরও আমি যেটা জানতে চাচ্ছি যে আরিফ ভাইয়ের ওই পর্যায়ে গিয়ে তারপর সেই কোম্পানি দেখলো, সব কিছু ভালো বুঝলো, কোম্পানির ম্যানেজমেন্ট ভালো বুঝলো এবং সবার সাথে ভালো সম্পর্ক, ব্যবসা ভালো বুঝলো, সেক্ষেত্রে ডিলার নিতে কত টাকা লাগতে পারে নতুন? কেমন টাকার অঙ্কটা কি কেমন লাগতে পারে?
টাকার অঙ্কটা এটা একমাত্র আমাদের কর্তৃপক্ষই জানে। দেখা যাচ্ছে কি, আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাকে, আপনার সাথে সম্পর্ক আমার ভালো আছে, আপনার লেনদেন ভালো, আপনি তিন ভাগের এক ভাগ টাকা দিয়ে পারতেছেন।
জি জি জি
আপনার লেনদেন খারাপ, আপনি পুরো টাকা দিতে আসেন, কিন্তু তারপর আপনাকে মাল দেবে না।
জি
কেন? ব্যবহারে বংশের পরিচয়।
জি
তা আপনার বিহেভ, আপনার আচরণ, আপনার চলাফেরা, আপনার কথাবার্তা, প্লাস আপনার লেনদেনের উপরে, বিশেষ করে আপনার লেনদেনের উপরেই সকল নির্ভর করবে সব কিছু।
জি জি জি
তা আপনার লেনদেন যদি ভালো করেন তখন আপনাকে সকল তথ্য বা সব কিছু সেই ব্যবস্থা করে দেবে।
মানে সম্পর্কের খাতিরে এমন হয়তো দশ লাখও দিয়ে দিতে পারে, বিশ লাখও দিতে পারে, এটা তার ব্যাপার, এটা ম্যানেজমেন্টের বিষয়, ওনার সাথে কেমন সম্পর্ক।
হ্যাঁ, তার ব্যাপার, ম্যানেজমেন্টের ব্যাপার। হ্যাঁ, কর্তৃপক্ষ যারা আছে, ম্যানেজমেন্টে যারা দায়িত্বরত আছে, তারা আপনার ব্যবহারের উপরে বা সব কিছুর উপরেই আপনাকে সব কিছু সমাধান করে দেবে।
এখন আরেকটা বিষয় ভাই, এই যে সাব ডিলাররা যারা আপনার মাধ্যমে সাব ডিলারশিপ সারা বাংলাদেশে নিবে যারা, তো এই সাব ডিলারশিপের সাথেও কি মানে কোম্পানির হায়ার ম্যানেজমেন্টের সাথে ভালো একটা সম্পর্ক থাকে?
হ্যাঁ, থাকবে, হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
আচ্ছা
সাব ডিলার নিলেও আপনি আমাদের সাথে যেরকম ভালো ম্যানেজমেন্ট থাকবে, কোম্পানির সাথেও আপনার ভালো ম্যানেজমেন্ট থাকবে।
জি
যেমন আপনি যখন সাব ডিলার আমাদের কাছ থেকে নেবে, তখন কোম্পানির সমস্ত লোক আপনার ওখানে যাবে, প্লাস দেখবে, প্লাস আপনার অডিট করবে, প্লাস কোনো সুবিধা অসুবিধা আছে কিনা, একটা টিভিতে সমস্যা আছে কিনা। যেমন এটা তো ওয়ালটনের মাল, এটা তো মার্সেল কোম্পানির মাল।
আচ্ছা আচ্ছা
তা আপনার যদি সমস্যা একটা মার্সেলের পণ্যে হয়, তখন মার্সেল সারা বাংলাদেশে দেখা যাচ্ছে মাল কিনছে গ্রাহক আপনার ঢাকা থেকে, এখন আপনার সমস্যা উনি আছে পিরিজপুরে, পিরিজপুর জোনে যে আছে দায়িত্ব ওরা কাজটা সমাধান করে দেবে।
আচ্ছা জি
আপনি মাল কিনে নিয়ে গেছেন টেকনাফে, টেকনাফে যে দায়িত্বে আছে সে নেবে।
জি
সারা বাংলাদেশ তো কন্ট্রোল করতেছে ওয়ালটন মার্সেল।
জি
তাইলে আপনি যখন আপনি যখন আমাদের একজন প্রতিনিধি হবেন, আপনি যখন Messrs Beauty Electronics distributor network Walton exclusive শোরুমের একজন প্রতিনিধি হবেন, বিউটি ইলেকট্রনিক্সের একজন, আপনি বিউটি ইলেকট্রনিক্সের একজন সাব ডিলার হবেন, তখন সকল দায়িত্ব আপনার কোম্পানি আপনার বহন করবে, সকল সুযোগ সুবিধা আপনার দেখবে, আপনার অসুবিধাটাও দেখবে, আপনার সুবিধাটাও দেখবে।
জি জি আচ্ছা জি
আমাদের কর্তৃপক্ষ আরিফ ভাই যেমন দেখবে, তারাও সেরকম দেখবে, একই চোখে দেখবে।
জি
আপনার এমন না যে আহারে আপনি আমাদের কাছ থেকে সাব ডিলার হয়েছেন এজন্য মনে হয় আপনার ভালোবাসা কমে যাবে, না, কোম্পানি সবার কাছে সমান মান।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো সোহেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিলেন। আর বন্ধুরা, আসলে ব্যাপারটা বুঝলেন, আসলে ব্যবসা করতে হলে আসলে ছোটো থেকে উঠতে হয়। প্রথমে ডাইরেক্ট যদি আপনি তরুণ উদ্যোক্তা হয়ে এসে আপনি যদি ডিলারশিপ নিতে চান, আসলে সারা বাংলাদেশে এরকম প্রতিটা যারা থানায় আমার মনে হয় না ডিলার আসলে খালি আছে, এবং একটা খালি থাকলেও আপনার একবার তরুণ উদ্যোক্তা এসেই যদি খালি থাকেও তারপর তাকে দিবে না। যার নাকি ইলেকট্রনিক্স জগতে ব্যাপক অভিজ্ঞতা আছে তাকেই কোম্পানি তাকে প্রাধান্য দিবে এবং অনেক কিছু জেনে শুনে বুঝেই তাকে তাকে দেয়। কাজেই সবার কাছে অনুরোধ করবো আপনারা সাব ডিলারশিপ হিসেবে নেন, কারণ সাব ডিলারশিপে কোনো কোটা নাই। সারা বাংলাদেশে প্রতি থানায় ভাই থানায় প্রতি থানায় চার পাঁচজন,
প্রতি থানায় প্রতি জেলায় যেখানেই নেই না কেন,
প্রতি থানায় চার পাঁচজন করেও নিলে নিতে পারে।
হ্যাঁ।